হ্যালো বাচ্চারা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক অনেক ভালো আছি। আদর্শলিপি বাংলায় তোমাদেরকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন কিছু নয়, পুরনোই লেখা নিয়ে চলে এসেছি। আজকে আমি তোমাদের শেখাবো শূন্যস্থান পূরণ, এবং সেটা 20 থেকে 40-এর মধ্যে। তাহলে তোমরা মন দিয়ে দেখো আমি কিভাবে শূন্যস্থান পূরণ করি। আগেও তোমাদের শিখিয়েছি, সেগুলো একবার দেখে নাও এবং শেখার চেষ্টা করো। চলো তবে শুরু করি। প্রথমে দেখো শূন্যস্থানে কি আছে, দুটো ঘর আছে। দুটো ঘরের প্রথমে আছে 2 10 2 22, 22-এর পরে ঘরটা ফাঁকা আছে। তাহলে 22-এর পরে কি হয়? 22-এর পরে হবে 23। 2 10 3 23। হয়ে গেল শূন্যস্থানটা পূরণ। তারপরেও দেখো শূন্যস্থানে দুটো ঘর আছে। দেখো এবার প্রথমের ঘরটা ফাঁকা আছে আর পরের ঘরে আছে 2 10 2 22। তাহলে 22-এর আগের ঘরে কি বসবে? 22-এর আগে বসে 21। 2 10 1 21। ঠিক আছে, তাহলে 21 22, এই শূন্যস্থানটাও তাহলে পূরণ হয়ে গেল। এরপরের শূন্যস্থানে কি আছে? এরপরের শূন্যস্থানেও দুটো ঘর আছে। দুটো ঘরে প্রথমের ঘরটায় লেখা আছে 2 10 4 24, 24-এর পরের ঘরটা ফাঁকা আছে। তাহলে 24-এর পরের ঘরে কি বসবে? 24-এর পরে বসে 25। 2 10 5 25। তাহলে ওই শূন্যস্থানটাও পূরণ হয়ে গেল। এরপর তাহলে এর পরের শূন্যস্থানে কি আছে? এর পরের শূন্যস্থানে আছে তিনটে ঘর। তিনটে ঘরের মাঝখানের ঘরে আছে 2 10 1 21। 21-এর আগের ঘরটাও ফাঁকা আছে, পরের ঘরটাও ফাঁকা আছে। তাহলে 21-এর আগে কি বসবে? 21-এর আগে বসবে 20। 2 0 20, 20 21, 21-এর পরের ঘরে কি হবে? 22। 2 10 2 22। ঠিক আছে, এই শূন্যস্থানটাও দেখো পূরণ হয়ে গেল। এর পূর্ণস্থান ঘরে দেখো শূন্যস্থানে দুটো ঘর আছে। প্রথমের ঘরটা আছে 2 10 3 23, 23-এর পরের ঘরটা ফাঁকা আছে। তাহলে 23-এর পরে কি বসবে? 23-এর পরে বসে 24। 2 10 4 24। হয়ে গেল শূন্যস্থান পূরণ। এর পরের শূন্যস্থান ঘরে কি আছে? এই পরের শূন্যস্থানে দুটো ঘর আছে। দুটো ঘরের প্রথমের ঘরে আছে 2 0 20, 20-র পরের ঘরটা দেখো ফাঁকা আছে। তাহলে 20-র পরে কি বসবে? 20-র পরে বসে 21। 2 10 1 21।
তোমরা যদি সবাই বাচ্চারা আগের ভিডিওগুলো আমার সবগুলো দেখে থাকো, মানে শতকিয়া 1 থেকে 40 পর্যন্ত পুরোটা যদি তোমরা শিখে থাকো, তাহলে এই শূন্যস্থানটা তোমরা সহজেই পেরে যাবে। ঠিক আছে, চলো তাহলে শুরু করি আবারও। এরপরের শূন্যস্থান ঘরে কি আছে? তিনটে ঘর আছে। শূন্যস্থানে মাঝখানের ঘরটায় আছে 2 10 4 24। 24-এর আগে ঘরটাও ফাঁকা আছে, পরের ঘরটাও ফাঁকা আছে। 24-এর আগে কি বসে? 24-এর আগে বসে 23। তাহলে বসিয়ে দিই 2 10 3 23, 23 2 10 4 24, 24-এর পরের ঘরে কি 20, 24-এর পরে বসে 25, 2 10 5 25। হয়ে গেল এই ঘরটাও পূরণ শূন্যস্থানটা। এরপরের শূন্যস্থানে কি আছে? তিনটে ঘর আছে। মাঝখানের ঘরে আছে 2 10 3 23, 23-এর আগের ঘরটা ফাঁকা আছে, পরের ঘরটাও ফাঁকা আছে। তাহলে 23-এর আগে কি বসে? 23-এর আগে বসে 22, 2 10 2 22, 22 হলো, 23 আছে, 23-এর পরের ঘরে কি বসবে? 24, 2 10 4 24। হয়ে গেল এই শূন্যস্থানটা পূরণ। চলো দেখে নেওয়া যাক পরের শূন্যস্থান কি আছে। দুটো ঘরের ঘরটায় 2 10 5 25 আছে, 25-এর আগের ঘরটা ফাঁকা আছে। তাহলে 25-এর আগে কি বসে? 25-এর আগে বসে 24, 2 10 4 24। হয়ে গেল এই শূন্যস্থানটাও পূরণ। এরপরের শূন্যস্থানে কি আছে? এরপরের শূন্যস্থানে দুটো ঘর আছে। প্রথমের ঘরটা আছে 2 10 6 26, 26-এর পরের ঘরটা দেখো ফাঁকা আছে। তাহলে 26-এর পরে কি বসবে সেটা বসাতে হবে এখানে। 26-এর পরে বসে 27, 2 10 7 27। এই শূন্যস্থানটা পূরণ তাহলে হয়ে গেল। এরপরের শূন্যস্থানে কি আছে? এরপরের শূন্যস্থানে দুটো ঘর আছে। প্রথম ঘরটা ফাঁকা আছে, পরের ঘরটা আছে 2 10 8 28। 28-এর আগে কি বসবে এখানে সেটা বসাতে হবে। 28-এর আগে বসে 27, 2 10 7 27। হয়ে গেল এই শূন্যস্থানটাও পূরণ। এর পরের শূন্যস্থানে কি আছে? এর পরের শূন্যস্থানে আছে তিনটে ঘর। তিনটে ঘরের মাঝখানের ঘরে আছে 2 10 7 27। 27-এর আগের ঘরটাও ফাঁকা আছে, পরের ঘরটাও ফাঁকা আছে। 27-এর আগে কি বসে? 27-এর আগে বসে 26, 2 10 6 26। 26 হলো 27। তারপরে 27-এর পরের ঘরটায় কি বসবে? 27-এর পরে বসে 28, 2 10 8 28। হয়ে গেল এই শূন্যস্থানটাও পূরণ। এরপরের শূন্যস্থানে কি আছে? এরপরের শূন্যস্থানেও তিনটে ঘর আছে। দেখো মাঝখানের ঘরটা আছে 3 10 2 32, 32-এর আগের ঘরটাও ফাঁকা আছে, পরের ঘরটাও ফাঁকা আছে। 32-এর আগে কি বসে? 31। 3 10 1 31। 31 হলো, 32 আছে, 32-এর পরে কি বসবে? 33। 3 10 3 33। পরের শূন্যস্থানে দেখো চারটে ঘর আছে, একটা দুটো, প্রথম ঘরটা ফাঁকা আছে, দ্বিতীয় ঘরটায় আছে 3 10 5 35, তারপরের ঘরটাও ফাঁকা আছে, তারপরের ঘরটাও ফাঁকা আছে। তাহলে 35-এর আগে কি বসবে? 35-এর আগে বসে 34। তাহলে বসিয়ে দিই 3 10 4 34। 34-এর পরে 35 হলো, 35-এর পরে ঘরে কি বসবে? 35-এর পরে বসে 36। 3 10 36-এর পরের ঘরটাও ফাঁকা আছে, 36-এর পরের ঘরে কি বসবে? 37। 3 10 7 37। এই বড় শূন্যস্থানটাও পূরণ হয়ে গেল। দেখো 34, 35, 36, 37। ঠিক আছে, চলো এরপরের শূন্যস্থানে কি আছে? তিনটে ঘর আছে। দেখো মাঝখানের ঘরে আছে 3 10 7 37, 37-এর আগের ঘরটাও ফাঁকা আছে, পরের ঘরটাও ফাঁকা আছে। তাহলে 37-এর আগের ঘরে কি বসবে? 37-এর আগে বসে 36। 3 10 6 36, 36, তারপরে 37 হলো, 37-এর পরের ঘরে কি বসবে? 38। 3 10 8 38। হয়ে গেল এই শূন্যস্থানটাও পূরণ। এরপরে শূন্যস্থানে কি আছে? তিনটে ঘর আছে, প্রথমের ঘরটা ফাঁকা আছে, পরের ঘরে আছে 3 10 9 39, 39-এর পরের ঘরটাও ফাঁকা আছে। তাহলে 39-এর আগের ঘরে কি বসবে? 39-এর আগে বসে 38। 3 10 8 38, 38 হলো, তারপরে 39 আছে, 39-এর পরে কী হবে? 40। 4 0 40। ঠিক আছে, বুঝতে পেরেছো বাচ্চারা তাহলে সবাই তোমরা? ঠিক আছে, চলো আজকের মতো এই পর্যন্তই। আবার তোমাদের সঙ্গে দেখা হবে অন্য একটি পড়া বা লেখা নিয়ে অন্য একটা দিন। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার লেখা বা পড়া যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে বা আদর্শলিপি বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো।